আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো হাউর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে হাউর স্টেশনের দূরত্ব উনআশি কিলোমিটার, সেভেন্টি নাইন। হাউর স্টেশনের কোড হল এইচ এ ইউ আর। স্টেশনটিতে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো সাতষট্টি থেকে ঊনসত্তর সালে। খড়গপুরের দিকে যেতে হাউর স্টেশনের পরবর্তী স্টেশন হলো রাধামোহনপুর, আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ক্ষীরাই। আমাদের ট্রেনটি এখন যাচ্ছে খড়গপুরের দিকে বা মেদিনীপুরের দিকে। ডান পাশের লাইনে দাঁড়িয়ে রয়েছে খড়গপুর হাওড়া লোকাল, হাওড়ার দিকে যাচ্ছে। কারা কারা প্রথমবার এই হাউর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। হাউর স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে হাউর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।